তো গাইস, আমরা এই যে আমাদের খেলার মাঠ, আমাদের স্কুলের একটি খেলার মাঠ আছে অনেক বড়, বিশাল একটি মাঠ। আমরা আয়তন বিশ্বমানের ফুটবলের খেলার মাঠের যে আয়তনটা আমাদের এখানে সেই মাঠে সেই আয়তনটাই রয়েছে। এই শোলাকুড়ি মাঠের বয়স অনেক, তো বয়স আছে অবশ্য উনিশশো ছাপ্পান্ন থেকে উচ্চ বিদ্যালয় উদ্বোধন হয়, উনিশশো তেত্রিশ সাল থেকে প্রাইমারি স্কুল। তো আপনাদের ইতিহাসটা একটু এখানে আপনাদের ভিডিও কত সুন্দর খেলাঘর হচ্ছিল। মঞ্চটা এই যে দেখেন, খুব সুন্দর একটা খেলাধুলা আছে, অনেকে ডান্স শেখাচ্ছে এই সময়টা মাঠের মধ্যে। এই মাঠটাতে আগে শোলাকুড়ি বাজার বসতো, এই মাঠেই বসতো, গরুর হাট বলেন, বিশাল একটি বাজার, আমাদের বড় বাজার হলো বুধবার ও রবিবার। এখান থেকে অনেক কিছুই পাওয়া যায়, অনেক মজার মজার খাবারও পাওয়া যায়, মুরালি, বাদাম দানা, যাই অনেকে বলেন। আমাদের এখানে অবশ্য খেজুরের গুড় হয় না, হয় শুধুমাত্র আখের গুড়। তো সেটা আমরা এখান থেকে অরিজিনাল নিতে পারি। তো এই মাঠের সাথে আমার অনেক স্মৃতি বিজড়িত, আমি জড়িত এই মাঠের সাথে, যেহেতু আমি স্কুলে পড়াশোনা করেছি ক্লাস সিক্স পর্যন্ত, ফাইভের বৃত্তি পরীক্ষা এখান থেকে দিচ্ছি আমাদের স্কুল থেকে। তো সেই স্কুলটার স্মৃতি ধরে রাখার জন্য আপনাদের এই ভিডিওটা। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। হ্যাঁ, সেটা আপনাদের কাছে প্রত্যাশা। তো সাথে থাকুন দেখি। তো গাইস দেখতেছেন চতুর্দিকে বাউন্ডারি, এরকম ওয়ালের যে বাউন্ডারিটা ছিল এই বাউন্ডারিটা ছিল না। তো সেই বাউন্ডারিটা
এই লিটন, এই এই কি অবস্থা?
সাথে আরেকজন বন্ধুর সাথে দেখা হইলো অনেকদিন পর। কেমন আছো রাতুল? এই তো, তো কেমন আছো?
এই কি অবস্থা?
এই তো
এই তো বেশ ভালো। তোমার তো চেনাই যাচ্ছে না।
না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখছি তো অনেকেই।
আচ্ছা,
আমি তো জানি না তুমি যে বাড়িতে আছো।
না মাঝে মধ্যে থাকা হয় আর কি। আমি ঢাকা থেকে গতকাল রাতে ফিরছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, তা আমি গতকালকে আইছি দুপুরে, তো আগামীকাল চলে যাবো।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
হ্যাঁ, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, Made in Tangail.
না অবশ্যই অবশ্যই। তুমি কি আমার ফেসবুকে আছো কিনা আমি জানি না। সো
ফেসবুকে একলা চলাতে পাইলে পাইতে পারো আমারে।
আচ্ছা আচ্ছা।
আর চ্যানেলটা হলো Made in Tangail লিখলেই আমার ছবি সব চলে আসবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ফেসবুক পেজেও আছে Made in Tangail.
ও ঠিক আছে, দেখা হবে।
আচ্ছা, তো বলো কিছু।
<laughs> না আসলে আমাদের আহ, বিশেষ করে আহ, শৈশব, কিছু মানুষ দেখলে শৈশবের স্মৃতি মনে হয় আর কি। বিশেষ করে যে স্মৃতিটা সব থেকে বেশি মনে পড়ে সেটা হচ্ছে তোমার মানে দাদি যে ছিল, যিনি নানি, সরি নানি, আমাদের আনারস ভর্তা করে খাওয়াইছিল এক- একটা সময়।
না না,
মানে আমাদের দুপুর হইলেই পাশের যে বাগান ছিল সেই বাগান থেকে কচি যে আনারসটা সেটা ভর্তা, লেবু লেবু পাতা এবং কাঁচামরিচ এবং ইয়ে হচ্ছে লবণ দিয়ে সেটা ভর্তা করতে, এবং এত টেস্টি হইতো, এবং সেটা এখন আমি মিস করি।
সাথে তো
এবং এই কচি আনারস দেখলেই হচ্ছে ওই নানির কথা মনে হয়।
এবং আমি অনেকবার চেষ্টা করছি কিন্তু সেই ভর্তা আর করতে পারি নাই, সেই আনারসের যে ভর্তাটা।
সেদিন তো আরো অনেকের সাথে ছিল, যেমন সজীব সজীব ছিল, এরশাদ ছিল, আর কে কে জানি ছিল মনে নেই পুরোপুরি আর কি।
<chuckles> হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি ছিল, আমি ছিলাম।
হুম।
তো তোমার আম্মু কেমন আছে?
আম্মা বেশ ভালো আছে। বেশ ভালো বলতে আসলে বয়সের সাথে সাথে যেমন রোগ তো থাকে, সেটা একটা বিষয়। আর সবকিছু মিলে বেশ ভালো, আ, মানে আল্লাহ পাক।
আর তোমার ভাই যা সেটেল ছিল?
ও তো বিয়ে করছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই তার মানে আমি আমি একমাত্র দেরিতে বিয়ে করছি না,
<chuckles> ওর দুইটা বাচ্চা, ওর একটা ছেলে। আচ্ছা, আমিও তো করি না এখনো। কারণ- না, কারণ ছোট ভাইয়ের একটা বেবি হচ্ছে তোমার, ওর আট বছর বয়স রান করতেছে।
বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে শাদী করছে। মাশাল্লাহ।
আরেকটা বেবি প্রায় দুই বছরের সামথিং হবে মনে হয়।
আমার বড় মেয়ের বয়স এগারো বছর, দশ বছর রানিং, ফোরে উঠবে এবার।
আচ্ছা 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 আচ্ছা।
তো আমি আমিও যেরকম সবাই বলতো যে আমি লেখাপড়া অনেকটা ভালো ছিলাম, তো আমার মেয়েও ইনশাল্লাহ ওরকমই আছে।
হুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। <chuckles> না, বিশেষ করে আমরা সে শৈশবের স্মৃতি যদি বলি, আসলে আমরা খুব ক্রিকেট খেলতাম। এবং আমাদের এই শীতের সময় আমাদের বাড়িতে বাড়িতে হচ্ছে ধান, নতুন ধান কাটার যে পাল্লা ছিল আর কি, আমরা পাল্লা বলতাম আর কি, সেই খ্যারের পাল্লাগুলো থাকতো।
মিস করি সেদিনগুলো, আসলে মিস করি। হম, খেরে পাল্লা
এবং ধান না কাটার যে, এখন তো ধান হচ্ছে মেশিন দিয়ে কাটে ফেলে, মানে মাড়াই করে ফেলে, এখন তখন তো আর মানুষ দিয়ে ইয়ে করতে হইতো।
মেশিন দেখাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু দিয়ে, হ্যাঁ।
মলম দিলে গরু দিয়ে ঘুরতাম আমরা, গরুর সাথে সাথে
দেন হচ্ছে ওইটার মধ্যে আমরা পলান্তি পলান্তি খেলতাম, লুকোচুরি খেলা যেটা, হ্যাঁ এটা খুবই মিস করি।
লোকচুরি খেলতাম,
এবং হচ্ছে এই যে ছোট ছোট চড়ুই ভাতি খাওয়া, যেটা আমরা ঠোলাপাতি বলতাম আর কি, হ্যাঁ, সেগুলো খুব মিস করি।
ছোলাবাতি বলেছি।
এখনকার ছেলেমেয়েরা আসলে এই বিষয়গুলো ভুলে গেছে, কারণ সবাই ফোনে, আহ, ফোনেই চালায় বেশি, ফোনেই থাকে বেশি আসলে। যাই হোক, অনেক ভালো লাগলো তোমার সাথে দেখা হয়ে।
তুমি ঢাকা কোথায় থাকো, কোথায় থাকো?
আসলে আমি সমগ্র বাংলাদেশে থাকি যেটা যদি বলি, কারণ হচ্ছে এখনো জব টপ কোনো জায়গায় সেট হই নাই, পার্মানেন্ট কোথাও সেট হই নাই। সারা দেশে পরিবেশ, গাছপালা এই বিষয়গুলো নিয়ে কথা বলি, কাজ করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা ভালো।
আর সেই সাথে এই তো এগুলোই করে বেড়াচ্ছি যে আগামীকাল বেরোবো তোমার কিশোরগঞ্জ হয়ে, তারপরে তোমার কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, তারপরে নোয়াখালী, তারপরে ধরো তোমার হচ্ছে ওই আহ চট্টগ্রাম, এরপরে হচ্ছে তোমার এই সিলেট, মৌলভীবাজার, শ্রীমঙ্গল হয়ে বাড়িতে আসবো।
তো অনেক দূর, তো সমগ্র বাংলাদেশে ঘোরা লাগতেছে বেশিরভাগ।
মানে মোটামুটি মোটামুটি হ্যাঁ হ্যাঁ, মানে ঘুরে ফিরি আর কি, এই হচ্ছে বিষয় আর কি, আজাইরা। <chuckles>
এখন হয়তো আগের মতো ফুটবল খেলা তো হয় না আমাকে, না কেউ কে কোথায় চলে গেছে তার কোনো ঠিক নেই।
না, কিছু হয় না এগুলো। হুম হুম হুম, এগুলো হয় না।
সজীব নাই, শিহাব নাই, হ্যাঁ, এরশাদটা তো আমার সাথে পরিচিত, যাও তোমাদের সাথে আসলে মাঝে মাঝে দেখা হয়, গ্রামে আসলে, কিন্তু এরশাদের অবসর তো কোনো দেখা সাক্ষাৎই হয় না।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। <chuckles>
তো অনেকে ভুলেও গেছে, গ্রামের মানুষ অনেকে চিনে না, কাছে আসলে দেখলে তারপরে পরিচয় দেওয়ার পরে এখন চিনে।
হুম।
আবার দাঁড়িয়ে এর মধ্যে আবার দাঁড়িয়ে রাখছে, আগে তো দাঁড়িয়ে ছিল না।
<laughs> না, আমি আমি দূর থেকে তোমারে দেখতেছি, আমি দেখা আমার এটা জিলাপি খাইতে পারো তুমি, এই আমার জন্য নিয়ে নিছি।
দেখে নিয়ে আসছো? না না না, খাবো না। হুম, আচ্ছা নাও।
আমার আবার এই ছোট ভাইরা আসছে।
তোমার বাবা আছে না কোনো?
হ্যাঁ হ্যাঁ, বাবা আছে।
যাক ভালো।
ওই আমার বিশ্ববিদ্যালয় থেকে ছোট ভাইরা ওখানে রাতে বনে থাকবে, ওদের একটা পিকনিক আছে আর কি, যাই হোক।
আচ্ছা, পিকনিক না পিকনিক
এখন ওরা, হ্যাঁ, ওই আর কি, মানে ভাই বনে থাকবো বনে থাকবো, মানে সবার বন নিয়ে একটা বন পাহাড় নদী নিয়ে সবারই তো আমাদের একটা আগ্রহ আছে। এখন ওরা বনে থাকবে, দেন হচ্ছে বললাম যে আয় তাহলে, ওরা হেঁটে চলে আসছে তোমার ওই চেচুয়া বাজার থেকে হেঁটে আসছে।
চেঁচো হেঁটে চলে আসছে।
হ্যাঁ, মানে ওরা আবার স্কাউট।
আমি একটু আগে ওখানে একটা ব্লগ করে আইছি, টাঙ্গাইল আর ময়মনসিংহ একটা সীমানা দেখাইলাম, পাওয়াটা
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
চ্যানেল সার্চ করলে তুমি দেখতে পারবা।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই সেটা দেখবো।
হ্যাঁ, নাম মনে আছে তো?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ওরা আসছে হচ্ছে, ওরা রাতে বনে থাকবে, আর আমরা শালবন নিয়ে ক্যাম্প করতেছি রাতের বেলা ক্যাম্পিং।
Made in Tangail. ও আচ্ছা আচ্ছা,
শালবন ট্যুর অ্যান্ড ক্যাম্পিং নামে আমাদের একটা এজেন্সি আছে, ছোটখাটো আর কি, শুরু করছি আর কি।
এটা এই নেটে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, Shalban tour and camping search করলে চলে আসবে আর কি।
আচ্ছা, তাহলে আমি এটা সার্চ দেবো।
আহ, না, বাংলায় সার্চ করলে আসবে আর কি।
ইংলিশে না বাংলায়?
হ্যাঁ, শালবন ট্যুর অ্যান্ড ক্যাম্পিং।
বাংলায় সার্চ।
এখন ওই যারা হচ্ছে বনে থাকতে চায় কিংবা অ্যাডভেঞ্চার কিছু চায় আর কি, তাদেরকে আমরা মোটামুটি চেষ্টা করি আর কি ওই ইয়েটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমার নাম্বারটা একটু উঠে দাও।
হ্যাঁ। পরে কি অবস্থা, তুমি ঢাকা কোন জায়গায় আছো?
ঢাকা আগে জায়গায় খিলগাঁও, আমার তো কোনো চেঞ্জ নেই। আমি ওখানে ব্যবসা করি, পানি ব্যবসা আছে আমার, এটা নিয়ে থাকি।
ও আচ্ছা আচ্ছা।
আর পাশাপাশি যা দেখতেছো
ও না, এটা খুবই ভালো, কারণ হচ্ছে আমি কোনটা দিয়ে ফোন দিব?
একটা উপরে
আচ্ছা, আসুক তাহলে আমার কেটে যাবে।
লাস্টে এইট ডাবল জিরো
এই হচ্ছে বিষয় আর কি। আর তুমি আরেকটা বিষয় মিস করছো, সেটা হচ্ছে তোমার চেচুয়া মলাজানিতে ওখানে তোমার মনিকা এগ্রো ফার্ম না একটা ফার্ম আছে, চা বাগান আছে ওখানে।
চা বাগান আছে। তাহলে আগামীতে যদি আসি, তুমি যদি আসো গ্রামে দেখা হয় তাহলে আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ওখানে আমি যাই, ওখানে মাঝে মধ্যে আড্ডা দিতে যাই। ওখানে একজন ম্যানেজার যিনি আমার সদ্য বড় ভাই আর কি, মানে বিভিন্ন কাজ পারপাস পরিচয় আর কি।
তাহলে আমি আসলে তোমার আমি অবশ্যই ফোন করে আসবো না, তার নাম্বারটা আমার একটু মেসেজ করে দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং খুবই, হ্যাঁ খুবই সুন্দর জায়গা। তুমি ওখানে মানে মানুষকে দেখাইলে মোটামুটি একটা জায়গা, সুন্দর জায়গা আসলে।
যাবো। আমি তো শুধুমাত্র আসছি আমাদের শোলাকুড়ি ব্লগ করার জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, শুধু এই নিয়ে দুই পর্ব চলতেছে।
আচ্ছা
তো আমি যখন আসি একটা পর্ব নিয়ে তৈরি করি যে এই পর্ব এরকম, মানে একটা ভিডিও করতে গেলে দুই ঘন্টা হয়ে গেলে অনেক লং ভিডিও অনেকে দেখতে চায় না, যেটা তিরিশ মিনিট বা বিশ মিনিট পঁচিশ মিনিট বিশ মিনিটের মধ্যে চলে ব্যাকআপ করে দিই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তো ওইটা হলো ময়মনসিংহ অঞ্চল বা জামালপুর অঞ্চলের একটা বর্ডার আছে, ওটাও দেখামো।
হুম হুম।
তবে এখন না, আগামীতে যখন আসবো তোমার আমি ফোন দিয়ে আসবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ফোন দিবা, কথা হবে। আমি মোটামুটি চৌষট্টি জেলায় মোটামুটি অনেক জায়গায় ঘোরা হয়েছে মোটামুটি আর কি, মানে কিছু কিছু।
না, আমি চৌষট্টি জেলা এখনো ঘুরতে পারি নাই, তো বিশটা বাইশটা জেলা আমার চলাফেরা হয়েছে আর কি।
<laughs> আহ, আচ্ছা। আহ, বিভিন্ন কাজ, বিশেষ করে আমরা গাছপালা নিয়ে কাজ করছি আর কি, যেহেতু আহ, আহ, মানে আমার আমাদের কনসেপ্টটা ছিল তোমার কিছু আগ্রাসী গাছ আছে, যে যখন এই যে ইউক্যালিপটাস।
তাহলে ভালো ভালো কিন্তু এটা ভালো। যদি পারো আমাদের মধুপুর বনটা একটু আবার আগের মতো যদি করতে পারো।
হ্যাঁ, না, মধুপুর বনে হচ্ছে আমার আগ্রহের জায়গা অনেক। তবে হচ্ছে কি তোমার একটা মধুপুরের যে আমাদের মানুষ, আমাদের অঞ্চলের যারা মানুষ, একটা অঞ্চলের সবাই যখন বনের বিরুদ্ধে থাকে, মানে বন কাইটা ফেলতে হবে, বন খাইয়ে ফেলতে হবে, বনে চাষবাস করতে হবে, তখন এই বনটাকে বাঁচানো আসলে খুব টাফ হয়ে যায়, সম্ভব হয় না আসলে।
হ্যাঁ, এটা এটা সম্ভব হয় না, তারপরেও চেষ্টা করতে সমস্যা কোথায়?
হ্যাঁ, আমি চেষ্টা করি, চেষ্টা করে যাচ্ছি এবং বিভিন্নভাবে কথা বলি, যেহেতু আমার একটা সার্কেল আছে।
হ্যাঁ,
এখন দেখা যাক, আল্লাহ ভ- আল্লাহর উপরে ছেড়ে দিছি আর কি। না আসলে আল্লাহর উপরে ছেড়ে দেওয়া ছাড়া কিছু করার নাই।
অনেকদিন পর অনেকদিন পর আমার বন্ধু বলেন ভাই বলেন, তো গাইস আমার সাথে দেখা, তাই অনেক কথাবার্তা বললাম, আমার ভালো কিছু বললো, আমার খুব ভালো লাগলো।
<laughs>
হ্যাঁ, তো সবার সাথে দেখা হয় না সাধারণত, আমি তো আসি খুব শর্ট টাইম, যে আমি আসি চলে যাই, আমি কিন্তু এর আগেও তিন চার মাস আগে কিন্তু আসছি, ওরকম দেখা হয় না কারোর সাথে, আমি চলে গেছি আবার।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো তোমার সাথে রাস্তা রানিংয়ে দেখা হয়েছে, এটা খুব ভালো লাগলো। তো কথাগুলো বলছো না, খুব আনন্দের মধ্যে লাগলো।
<laughs>
যাই হোক, এখন আমি একটু স্কুলের ভিডিওটা অনেকে দেখতে চাইছে, যেহেতু কলেজের শর্ট ক্লিপটা ছোট্ট একটা ভিডিও ছাড়ছিলাম, কথাবার্তা বলে নাই এমনি আর কি ছাড়ছিলাম, ওটা অনেকে লাইক কমেন্ট শেয়ার অনেক কিছু করছে, তো এই স্কুলটা দেখার জন্য বলতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, দেখা হবে, ফোন আসছে, দেখা হবে তাহলে। ওকে।
তো তো গাইস, আমার বন্ধু অনেক দিন পর দেখা, ছোটোবেলার বন্ধু, একসাথে চলাফেরা করছে। উনি কথা বললো, আমার নানির কথাটা বলে আমার অনেক ইমোশনাল নিয়ে গেল। কারণ আমার নানি ছিল আমার জীবনের সবচেয়ে বড় একজন গার্জেন, যার মাধ্যমে এখন আমি এই পর্যায়ে চলে আসছি, যার জন্য আমি শিক্ষিত হয়েছি, পড়ালেখা করেছি, কত দূর চলাফেরা খাইতে পারছি। সে নানির কথাটা আবার মনে করে আমার অনেকটা কষ্ট, কী বলবো এটা এখন আমার কাছে বলার মতো ভাষা নেই। তো আমার নানি আমাকে সবচেয়ে আপন। আমার মা হয়তো আমার লেখাপড়ার জন্য খরচ যোগাইছে, আমার বাবা মা আমার জন্ম জন্ম হওয়ার পরে আলাদা বিভক্ত হয়ে যাওয়ার পর আমার নানি আমার সব কিছু ছিল। তো গাইস, আমরা আস্তে আস্তে স্কুলের সামনে বাড়ি, স্কুলটা দেখার জন্য তো সাথে থাকুন। আশা করি কথাগুলো আমরা অনেকে কত মাইন্ডে নেই বা কি হ্যাঁ বলে, তা আপনাদের কথাগুলো ভালো লাগবে বা ভিডিওটা অনেক অবশ্যই ভালো লাগবে। হুম, তো ভালো লাগলে আমাদের লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনারা করবেন। আর আমার বন্ধু যেটা বললো, ওনারা বন বিভাগ নিয়ে কাজ করছে, এটা কিন্তু ভালো একটা উদ্যোগ। সমগ্র বাংলাদেশে বন কীভাবে বাঁচানো যায়, কী করা যায়, ওগুলো নিয়ে কথা। তো আমি নাম্বার রেখে দিয়েছি। আরেকটা কিছু আপনাদের যদি দেখায়, যদি আসি জামালপুর বা ময়মনসিংহ অঞ্চলে, তখন আপনাদের হয়তো বা ওই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন আমরা স্কুলে স্কুল নিয়ে কথা বলি, যে স্কুলে আমি ছোটোবেলা লেখাপড়া করছি। তো আসুন দেখাই। এ হলো আমাদের শোলাকুড়ি প্রাইমারি উচ্চ প্রাইমারি স্কুল, যে স্কুলে আমি ছোটোবেলা লেখাপড়া করছি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। তো আমি উনিশশো সাতানব্বই সালে এই স্কুলে ভর্তি হই, দুই হাজার এক সাল ফাইভ পাস করি। এর মধ্যে অনেক স্মৃতি বিজড়িত, যেগুলো আমার ওই ছোটো ছোটোবেলা বন্ধু কথাগুলো বলে গেল, তা সব কিছু তো বর্ণনা করা এখন সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এই স্কুলের স্থাপিত হয় উনিশশো তেত্রিশ সালে। তো সর্বপ্রথম এই যে ভবনটা দেখছেন, এই যে ভবনটা, এটা একটা টিন সেট ভবন ছিল, অনেক বড় একটা ভবন ছিল। এটা ছিল, এখানে পাঁচটা ক্লাস ছিল। তো আমরা এখানে লেখাপড়া করছি। অনেক পুরাতন স্যার, ওনারা এখন নাই, হ্যাঁ, অনেকে বেঁচে আছেন, অনেকে রিটায়ার হয়ে গেছেন, অনেকে মারা গেছেন, হ্যাঁ, এরকম কিছু। তো এই সাইডে কোনো ভবন ছিল না, এখানে ছিল স্কুলের অফিস, মাস্টার শিক্ষক কক্ষ ছিল। তো প্রধান প্রধান শিক্ষক ছিল আমাদের কেরামত স্যার, যার নাম মনে আছে আপনাদের কাছে উল্লেখ করলাম। উনি এখন বেঁচে আছে কিনা অবশ্যটা আমি পুরোপুরি জানি না। তো পরবর্তী সরকারি খরচে নতুন করে ভবন, দুটো ভবন আমাদের করে দেওয়া হয়, নতুন করে একটা গেট তৈরি করা হয়, যে গেটটি এটা হলো এই স্কুলের একটা প্রাথমিক শিক্ষার একটা অবস্থান। এখনও আগে আগেও আমাদের সময় লেখাপড়াটাও ভালো ছিল, এখন তো অবশ্যই ভালো অবশ্যই আছে। তারপর আমি এখান থেকে ফাইভ পাস করে দুই হাজার এক সালে আমি দুই হাজার দুই সালে আমি আবার এই শোলাকুড়ী উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা শুরু করি। আমাদের শোলাকুড়ী উচ্চ বিদ্যালয় প্রাইমারি স্কুলের সাথেই।
সাথেই। তো আপনাদের দেখা এটা হলো শোলাকুড়ী উচ্চ বিদ্যালয়ের অফিস, শিক্ষকদের অফিস কক্ষ। আমি আমার সময় যে প্রধান শিক্ষকটা ছিল ওনার নামটা অবশ্য মনে নেই, উনি মারা গেছে তখনকার, অনেক আগের কথা, আজ থেকে বিশ বিশ পঁচিশ বছর আগের কথা যেহেতু অত কিছু তার মনে থাকে না, ছোটো ছিলাম। এখন তারপর আপনাদের সামনে দেখাচ্ছি আমাদের শহীদ মিনার। এরকম উন্নয়ন তখন ছিল না। এখন যখন এস এম বি ক্লাস করতাম বা পিটি যেটা বলেন আপনারা, তখন এরকম ছিল না। ছিল তখন আমাদের এই ভবনটার মাত্র কাজ চলতেছিল, প্লাস্টার হয়নি, হ্যাঁ প্লাস্টার হয়নি, এখন তো সম্পূর্ণ কমপ্লিট একটা স্কুল। তো এই স্কুলটা কিন্তু অনেক উন্নত মানের একটা স্কুল, নাম করা বিখ্যাত মধুপুর টাঙ্গাইলের ভিতরে। তো শোলাকুড়ী উচ্চ বিদ্যালয় স্থাপিত হয় উনিশশো সাতান্ন সালে, আর নতুন করে ভবন তৈরি করা হয় দুই হাজার চার সাল, আর অর্থ বছর দেখে বলি, হ্যাঁ দুই হাজার চার সালে ভবনটি হয়। দুই হাজার চার সালে ভবনের সম্পূর্ণ ক্লাস ফিনিশিং দেওয়া হয়। তো আমি দুই হাজার দুই সালে চলে গেছি, তখন এরকম প্লাস্টার হয়নি, এরকম গেট হয়নি। হ্যাঁ, তো আমরা উপরে দোতলায় আমাদের ক্লাস ছিল, মনে আছে। শিক্ষক ছিল হাসমত স্যার, আরও অনেকে ছিল বুরহানুদ্দিন, এছাড়া অনেক আরও আমাদের পিটি ক্লাস যে করা হয়তো, আমাদের ফুটবল খেলা হলে সে স্যারকে আমরা আমাদের রেফারি করতাম। তো মনে আছে দুই হাজার দুই সালে ক্লাস সিক্স আর সেভেন, আমরা ছিলাম সিক্সে, ক্লাস সেভেনে যারা ছিল তাদের সাথে আমাদের একটা ফুটবল ম্যাচ হয়েছিল। সেই ম্যাচে আমরা আমরা জয়ী হয়েছিলাম। সেই কাপটা এখনও সম্ভবত স্কুলে আছে, আছে কিনা জানি না, তবে কারোর সাথে তার সাক্ষাৎ নেই। আজকে স্কুল বন্ধ, শুক্রবার, কোনো স্যারদের সাথে কথা বলতে পারতাছি না। তো যতটুকু আমি আপনাদের দেখানো সম্ভব হবে দেখাচ্ছি। তো আমাদের এই স্কুলটা একটা বন, বনের মধ্যে একটা সুন্দর গাছগাছালি দিয়ে ঘেরাও করা, খুব একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ। আশা করি আপনাদের ভালো লাগবে। এই নিয়ে আজকে ভিডিও আর লং করবো না। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।